আসসালামু আলাইকুম, Stock Analyst BD channel পক্ষ থেকে স্বাগতম জানাই নতুন ভিডিওতে। আজকে আমরা স্মার্ট মানির স্মার্ট মুভমেন্ট সম্পর্কে আলোচনা করব। কিভাবে smart money তার শেয়ারগুলো কালেকশন করে, কিভাবে সাধারণ বিনিয়োগকারীদের ভয় দেখায়, কিভাবে চার্ট প্যাটার্ন ঠিক করে, এগুলো নিয়ে আলোচনা করব। আমি মূলত এই মার্কেটে গবেষণা করি স্মার্ট মানির কার্যকলাপ নিয়ে। যে কোনো stock smart money যখন এন্ট্রি নেয় তখন তার যে মুভমেন্টগুলো, তার আচরণগুলো অ্যানালাইসিস করি, কারণ পর্দার আড়ালে তাকে তো আর দেখা যায় না, কিন্তু তার মুভমেন্ট লাইভ চার্টে দেখা যায়। এগুলো নিয়ে কিন্তু অ্যানালাইসিস করি। তা আজকে একটা ইন্টারেস্টিং বিষয় শেয়ার করব। আপনারা জানেন প্রত্যেকটা স্মার্ট মানির এক এক ধরনের এক এক রকম স্বভাব। কেউ শেয়ার যখন কালেক্ট করে তখন হচ্ছে আস্তে আস্তে কালেক্ট করে, আবার কেউ টান দিয়ে হল্ট করে করে কালেক্ট করে, যেটা আমরা কিন্তু এইলে দেখেছিলাম 2023 সালে মে মাসে, যে একদম হল্ট করে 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 শেয়ারটা কালেকশন করা হয়েছিল। তা এক এক smart money স্বভাব এক এক রকম। তা kay & que smart money বা যে পার্টি রয়েছে তাদের স্বভাব নিয়ে আজকে ইন্টারেস্টিং ভিডিও থাকবে। আবার দেখেন, মানুষ যখন আমরা মানে এতটাই বোকা, আমরা যখন এটা আপ ট্রেন্ডে ছিল বা উপরে উঠেছিল এল, তখন কিন্তু আমরা কিনি নাই। যেই 136 থেকে পড়া শুরু করলো, 60 টাকায় নামলো, সেই বাই দেওয়া শুরু হলো। দেখছেন একদম ফলিং নাইফ, মাঝে মধ্যে একটু উপরে উঠবে। এটা হচ্ছে ডেড কাট বাউন্স, আপনারা অনেকেই ভুল বলেন বা ভুল করেন এটা। এসব stock অনেকটা আখের ছোবড়ার মতো ফেলে দিবেন, এগুলো দিয়ে তাকানোর প্রয়োজন নাই, যেগুলো এই ফলিং নাইফ। তা আপনাদেরকে আমি সতর্ক করছি এবং আমি চাবো ভবিষ্যতে যে এই ধরনের ভিডিও করতে, যে smart money কোন স্টকগুলোতে কালেকশন জোনে আছে, যে কোনো সময় যেন কেউ কেউ ক্যাটাগরি চেঞ্জ হবে। আপনারা জানেন ক্যাশ ডিভিডেন্ড দিয়ে দিয়েছে, stock ডিভিডেন্ড ফেব্রুয়ারি 3 তারিখে রেকর্ড ডেট ছিল, সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনের অনুমতিক্রমে কিন্তু তারা 2% stock ডিসবার্স করছে। এখানে কোম্পানির কোনো হাত নাই, dse জাস্ট প্রত্যেক অ্যাকাউন্টে সিডিবিএল থেকে প্রত্যেকের কোডে যারা এলিজিবল তাদের কোডে প্রতি 1000-এ 20টা শেয়ার বা 100-তে 2টা শেয়ার এইভাবে কিন্তু দিয়ে দিবে। তো 1 মাস 10 দিনের বেশি হয়ে গিয়েছে, কিন্তু শেয়ারটার এখন stock বোনাস ডিসবার্স dse করছে না। কেন করছে না? নিশ্চয়ই এটা একটা বড় কারণ রয়েছে যে কিছু সময় নিচ্ছে। তার মানে কি কালেকশন জোনটা লো পেড শেয়ার, অল্প ট্রেড হলেই হল্টেড হয়ে যায়। আর এটা তো আপনারা জানেন যে এই সকল লো পেড শেয়ারগুলো খুব ভালো করে 270-80 ইজিলি যায়। এবং এটা কার কোম্পানি তা তো জানেনই, আব্দুল আউয়াল মিন্টু, তিনি কিন্তু ন্যাশনাল ব্যাংকের চেয়ারম্যান হয়েছেন এবং বিএনপির স্থায়ী কমিটির সদস্য, এবং তার ছেলে তাবিথ আউয়াল বাফুফের নতুন সভাপতি। সুতরাং উনাদের কোম্পানি এই মুহূর্তে মানে আপনি কি ভাবছেন পজিশনটা কি হতে পারে?
এরপরে তার পার্টির এই ভিডিওটা প্লে করার আগে আমি একটু কিছু কথা বলে নিই যে এটার আরও ইন্টারেস্টিং বিষয়গুলো। সেটা হচ্ছে যে এইটা কিন্তু ওই যে মনে করেন আমার স্টকে যাওয়ার পর আমরা কিন্তু লাইভ চার্টে যে কোনো স্টকের বাই সেল দেখতে পারি, কিন্তু kay & que কিন্তু কোনো ডাটা দেখা যায় না। এবং আরও মজার ইন্টারেস্টিং বিষয় যদি আপনাদের সাথে শেয়ার করি, চিটাগাং stock এক্সচেঞ্জের সেইখান থেকেও ডাটাটা হাইড করে রাখছে। এখন দেখেন আপনারা দেখেন এখানে যদি kay & que সম্পর্কে আমি ক্লিক করি, এরপরে আমি ভিডিও দেওয়ার পরে এটা কিন্তু আর দেখা যাচ্ছে না যে the URL you submitted as disallowed. কিন্তু মজার বিষয় হলো আমি যখন এটা দেখা যাইতো ভিডিও করার আগে এটার স্ক্রিনশটটা কিন্তু আমি নিয়ে রেখেছিলাম। এই যে সিএসসির চিটাগাং stock এক্সচেঞ্জে দেখেন এখানে চেয়ারম্যান আব্দুল আওয়াল মিন্টু, এমডি তাবিথ আওয়াল, এগুলো সুন্দর করে দেওয়া আছে, কোম্পানি সেক্রেটারি নাম দেওয়া আছে। এই যে পেজগুলো হাইড করে রাখা, মানে এইটার স্মার্ট মানির হাত কত দূর হতে পারে এটা আসলে দেখলে অবাক হয়। kay & que ওই ধরনের ডাটা কিন্তু আপনি সিএসসিতে পাবেন না, বা মার্কেট ইনফরমেশন, মার্কেট ডাটা যে বায়ার সেলার ভলিউম কীরকম আছে এটা কিন্তু আপনি পাবেন না, কোথাও পাবেন না। এটা লাইভ ট্রেড চলাকালীন অবস্থায় কিন্তু নিতে হবে। তো এবং এটা আপনারা জানেন মাল্টিমোড বিডি একটা গ্রুপ অফ কোম্পানির kay & que, যেটা আমি আগে বলেছিলাম ভিডিওতে। এবং kay & que যেই ডিরেক্টর পদে যার চেয়ারম্যান পদে আব্দুল আওয়াল মিন্টু আছেন, দেখেন kay & que। তা আরেকটা বিষয় হচ্ছে kay & que আরেকটা লো পেড আপ শেয়ার আপনারা জানেন, এবং আমি কিন্তু আপনাদেরকে 197 টাকা এই লেভেলে কিন্তু স্টকটার কথা বলেছি। যখনই smart money কালেকশন আমার চোখে পড়েছে যে এই এক জায়গায় ফেলে কালেকশন করছে, আরামসে কালেকশন করছে, ঠিক তখনই কিন্তু আমি আপনাদেরকে দেখেন 197 টাকায় আপনি ভিডিও দেখবেন এই জোনটা আমি বলেছি। এবং ইয়ারলি লোয়েস্ট 190 টাকা, ক্যাটাগরি চেঞ্জ হলে এটা তো হল্ট হবেই, এবং smart money যেহেতু আছে তাদের একটা কোথায় নেবে এটা তারা ব্যক্তিগতভাবে জানে। তবে এইটা 260 টাকা ইজিলি যাওয়ার কথা। দেখেন বর্তমান চার্ট আপনারা যদি অ্যানালাইসিস করেন, আমি আপনাদেরকে 197 বলেছি, তখন কিন্তু একদম লোয়ার লো লোয়ার লো অবস্থান করছিল। এই যে লোয়ার লো পজিশনগুলো, এই যে পজিশনগুলো দেখেন লোয়ার লো, এই পজিশন থেকে সব সময় কিন্তু লো পেড শেয়ার ভালো করে, তারপর আবার নিউজ আসছে, ক্যাটাগরি চেঞ্জ একটা বিষয়। তা ভিডিওটা একটু প্লে করি, দেখেন যখন মানে ক্লোজ হচ্ছিল এইটার এই শেয়ারটা গত কয়েকদিন ধরে একই লক্ষ্য করছি, মানে যখন ট্রেড শেষ হয়ে যায়, ট্রেড আওয়ার শেষ হয়ে যায়, ঠিক সেই মুহূর্তে smart money কি করে, এটা শুধু একদিন না, আপনারা ভবিষ্যতে যে সামনে ওপেনিং হবে তখনও দেখবেন ট্রেড ক্লোজের সময় এই কাজটা করবে। ক্লোজ প্রাইস ছিল 210 টাকা, 210 টাকা সে উপরে 209 টাকা 90, 209 টাকা 40, 9 টাকা 30 কিছু সেল দিয়ে রাখছে। এটা ও লাস্টে করে শেয়ারগুলো কালেকশন করার জন্য করে, মানে যাতে সাধারণ বিনিয়োগকারীরা ভয় পায় শেয়ার ছেড়ে দেয় বা আর না কিনে এই ধরনের। দেখেন ঠিক 210 টাকায় ক্লোজ হয়েছে kay & que। আমরা যদি দেখি, এই যে দেখেন kay & que 210 টাকায় ক্লোজ হয়েছে, 210। তা এই 210-এ সে কি করবে, smart money বা কি করতে চাচ্ছে দেখেন, আমি ক্লোজ অন করবো ভিডিওটা, দেখেন কি করতে চায় সে। প্রথমে দেখেন 210-এ ক্লোজ হয়েছে, প্রথমে সে অল্প অ্যাকাউন্ট থেকে কিছু সেল বসাইছে, বসানোর পরে আবার 9000 সেল বসাইছে, সেল প্রেশার বাড়াচ্ছে। দেখেন বাড়ানোর পরে সে মনে করলো যে আর একটু বাড়াই, তা ভুল করে সে কি করছে, এই 9000 ছিল আরো 10,000 সেল বসাইছে, মানে 19,000 করে ফেলছে। উনি পরে ভাবলো এটা একটু বেশি অড দেখায়, এটা খুব বেশি মানে এই লো পেডে বেশি অড দেখায়। আবার কি করবে দেখেন, এই 19,000 10,000 উঠায় দিছে, দেয়া ওই ছোট ছোট সেল প্রেশারগুলো এই 210 করে, আবার এখানে একটু সেল প্রেশার দিবে। আবার একটু ভিডিওটা দেখাই আপনাদেরকে, মজা পাবেন। জাস্ট ক্লোজিং এর সময় এই কাজগুলো করে, এটা শুধু এই না, রেগুলার করছে, রেগুলার করছে। এই যে প্রথমে 1000 বসাইলো, বসাইলো ক্লোজের রেটে 9000 বসাইলো, আরও 9000 বসাইলো, মানে 8000 সামথিং বসাইছে মেবি। এরপরে দেখেন 19,000, মানে আরও 10,000 বসাইছে। বসানোর পরে ঠিক কিন্তু এটা উঠাই দিচ্ছে, যে অড দেখায়, বেশি খারাপ দেখায়। এই সেন্টিমেন্টটা স্মার্ট মানিরা কেন করে? এইটা হচ্ছে সাধারণ বিনিয়োগকারীদের একটা ভয় দিয়ে দেওয়া যে এই শেয়ারটার এটা কিন্তু প্রচুর সেল আছে, প্রচুর সেল আছে। জাস্ট এই কাজগুলো কিন্তু আমরা এর আগে দেখেছিলাম যখন লিব্রা ইনফিউশন গত বছর আপনাদেরকে দিয়েছিলাম, সেম কাজটা যখন 680 টাকা থেকে 1100 টাকা গেল, 680 টাকা আনছে এইভাবেই, ক্লোজ প্রাইসে 19,000, 20,000, 25,000 সেল, সেম সেম। আসলে স্মার্ট মানির এক এক ক্যারেক্টার হয়, তবে কিছু কিছু স্মার্ট ইনভেস্টর যারা, মানে পার্টি যারা, তাদের কিন্তু ক্যারেক্টার কিছু মিলে, তারা কিভাবে শেয়ারটাকে ভয় দিয়ে এই কাজটা কিন্তু তারা মঙ্গলবারও করেছে, মঙ্গলবারও করেছে। তো মঙ্গলবার যখন করেছে আমি ভাবলাম যে ঠিক আছে, এটা একটু রেকর্ডিং করে রাখি আপনাদেরকে শেখানোর জন্য যে স্মার্ট মানিগুলো কি করে। ঠিক এরপরে কিন্তু 10,000 বসাবে, 19,000 হবে, আবার ওইটা উঠায় দিবে। এই কাজটাই উঠায় দিছে, দেওয়ার পরে এখন এইভাবে রাখবে, এইটাই হচ্ছে কাজ। এখন এইটার এই সিমটমস, এক একটা সিমটমস কিন্তু খুবই ইম্পর্টেন্ট। এখন আপনারা দেখেন যে স্টকটার এই মুহূর্তে যেহেতু লো পেড আপ, অত্যন্ত লো পেড আপ একটা stock, এবং এইটা কিন্তু শেয়ার কালেকশনের মোক্ষম টাইম, এবং এই জোনেই smart money কিন্তু না পেরে, এবং যেহেতু ক্যাটাগরি চেঞ্জ হবে, বোনাসটা 1 মাস 10 দিন, আপনারা জানেন যে ফেব্রুয়ারির যদি আমরা নিউজে দেখি তারা রেকর্ড ডেট কবে করেছে, 3 ফেব্রুয়ারি, তার মানে মার্চের 18 তারিখের ভিতরে, সরি মার্চের 13 তারিখ বা 18-15 তারিখের ভিতরে কিন্তু বোনাস শেয়ারটা দিয়ে দেওয়ার কথা ছিল ডিসবার্স ডিএসসির। এটা ডিএসসির কাজ, এটা কিন্তু kay & que company কোনো কাজ না। আপনারা এই kay & que যে আমি স্ক্রিনশটটা রেখেছিলাম, কোম্পানি সেক্রেটারি ইব্রাহিম শাফি মিথুন, তাকে ফোন করলে আপনারা পাবেন যে এটা সম্পূর্ণ ডিএসসির কাজ। কিন্তু ডিএসসি কেন গড়িমসি করছে? কারণ নিশ্চয়ই কিছু একটা রয়েছে, শেয়ার কালেকশন হয়নি, শেয়ার কালেকশন না হলে কি করা লাগে, ওই ক্যাটাগরি চেঞ্জের আগে এই কাজগুলো কিন্তু করা হয়। তা যাই হোক, মূল বিষয়টা আপনাদেরকে নিশ্চয়ই বুঝাইতে পারছি যে স্মার্ট মানির আলামত, কিছু আলামত কিন্তু আমরা অ্যানালাইসিস করি, এবং সেটা অবশ্যই অ্যানালাইসিস করার পরেই কিন্তু বলি যে smart money এখানে আছে বা এটা সে এটা করতে চাচ্ছে। তবে স্টকটা দারুণ পারফর্ম করবে, কারণ আপনারা দেখতেছেন যে এটা kay & que company যারা রয়েছে তারা কিন্তু বড় একটা পজিশনে রয়েছে। আর আব্দুল আওয়াল মিন্টু ন্যাশনাল ব্যাংকের চেয়ারম্যানও হয়েছেন উনি।
এবং আপনাদের আরেকটা বসে বলে রাখি, আগামী মাসে এপ্রিলে যেহেতু এটা বেশি দিন লেন্দি করতে পারবে না, লেন্দি করার কোনো সুযোগ নেই, ক্যাটাগরি চেঞ্জ হবে, এই যে হয়তো রানিং মাসেই ক্যাটাগরি চেঞ্জ হবে, ক্যাটাগরি চেঞ্জ হলে smart money এটা কোথায় নিয়ে যাবে নিশ্চয়ই আপনারা বুঝতেই পারছেন যে এই যে যখন এইটা অক্টোবরে সব কোম্পানি পড়েছিল দেখেন, তখনই সে 260 টাকার প্রাইস ছিল এবং সেখান থেকে টেনে 260 এবং তারা কিন্তু 281 86 পর্যন্ত নিচ্ছে। এখন লোয়ার লোতে একদম 200 টাকার এই রেঞ্জে ফেলে কালেকশনটা করছে। আপনি যদি smart money আরও বুঝতে চান একটু ভলিউম ক্যালকুলেশন আপনাকে জানতে হবে। দেখেন এখন ট্রেড ভলিউম কিন্তু কালেকশন মোড 15,000, 26,000, 30,000 বা 28,000। এই যে দেখেন জোনগুলো, এই যে দেখেন কালেকশনগুলো কীভাবে করছে, এই যে কালেকশনটা করছে না, আমরা যদি একটু ব্যাকে যাই, দেখেন ভলিউম ক্যালকুলেশনটা দেখেন 244 টাকা যখন ট্রেড হতো তখন 73,000 ভলিউম। তো এই ভলিউমটা কারা করতো? General public. 244 টাকা kay & que উঠাইছে, 73,000 ভলিউম, এটা কি জেনারেল পাবলিকের পক্ষে সম্ভব? আর একটু ব্যাকে যাই, দেখেন 237, 242, 243, 1 লাখ প্লাস ভলিউম। তার মানে আবার যে দেখেন 231 তারিখ থেকে এখানে দেখেন, তাহলে আরো ক্লিয়ার হয়ে যাবেন। 28শে অক্টোবর 2024, 28শে অক্টোবর কত ছিল? 260 টাকা ছিল 28শে অক্টোবর, মানে গত বছরের জন্য সর্বোচ্চ ধসটা নামে 28শে অক্টোবর মার্কেটে 260 টাকা ছিল, 41,000 ভলিউম। এরপরে সে 31শে অক্টোবর 56,000 ভলিউম। এই দেখেন smart money কীভাবে প্লে করছে, 231 টাকা, 237 টাকা, 238 টাকা, 256 টাকা, 257 টাকা, তখন ভলিউম দেখেন 2 লাখ। তো এই যে যখন প্লে করে তখন কিন্তু এই কাজগুলো করে, ভলিউম টেনে উপরে বাড়ায়। তা যাই হোক, ভালো থাকবেন এবং মার্কেট নিয়ে অ্যানালাইসিস সামনে দিব আশা করি। যেহেতু একটা stock এর কথা নিয়ে আলোচনা করলাম, টোটাল ওভারঅল মার্কেট নিয়ে অ্যানালাইসিস থাকবে, যেহেতু আমাদের হাতে যথেষ্ট টাইম রয়েছে, প্রায় 9 দিনের মতো আগামী সপ্তাহ টোটালি বন্ধ, মার্কেট নিয়ে অ্যানালাইসিস করবো, আশা করি সাথেই থাকবেন এবং অ্যানালাইসিসগুলো একটু বোঝার চেষ্টা করবেন এবং লার্নিং পারপাসে শেখার চেষ্টা করবেন। Stock Analyst BD আপনাদের সাথে আছে এবং smart money র যদি আপনি বিচরণ ধরতে পারবেন এই মার্কেটে আপনি অবশ্যই ট্রেড করে মজা পাবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।